মাত্র 70 টাকায় ইসকন মায়াপুরের গদা ভবনে পাওয়া যায় এত সুস্বাদু কৃষ্ণপ্রসাদ, যা খেতে প্রায় অমৃতের মতো স্বাদ। হ্যাঁ বন্ধুরা, সো ব্যাপারটা হচ্ছে সেদিন দুপুরবেলা আমরা গিয়েছিলাম গদা ভবনে প্রসাদ পাওয়ার জন্য। আর এই প্রসাদগুলো যে খেতে এত টেস্টি হবে আমরা ভাবতেও পারিনি। তো যাই হোক, এই গদা ভবনে আমাদের প্রসাদ পাওয়ার টাইম ছিল হচ্ছে কি দুপুর 1টা থেকে দুপুর 2:30টার মধ্যে, আর আমরা গিয়েছিলাম দুপুর 2টোর দিকে। বলা চলে প্রায় আমরা শেষের দিকে গিয়েছিলাম। তো সে সময় প্রায় অনেক ভক্তরাই প্রসাদ পাচ্ছিল এবং অনেক ভক্তদের প্রসাদ পাওয়া অলরেডি হয়ে গিয়েছিল। আর এই গদা ভবনের একটি বিষয় হচ্ছে যে এই গদা ভবনে নাকি প্রতিদিন হাজার হাজার ভক্ত আসে শুধুমাত্র কৃষ্ণ প্রসাদ আস্বাদন করার জন্য। আর এদিকে আমরা ফাইনালি চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য। তো প্রথমেই আমাদেরকে দিয়ে দেয় গরম গরম অন্ন, তারপরেই ছিল রুটি, এরপরে দেওয়া হয় ভেজ ডাল এবং তারপরে ছিল পটল আলু দিয়ে পটল আলুর রসার সবজি, তারপরে ছিল মটর পনির আলুর সবজি, আর তারপরে আমাদেরকে দিয়ে দেয় গরম গরম বেগুনি বা বেগুনের চপ, অবশেষে দেওয়া হয় মিষ্টান্ন বা পায়েস। তো যাই হোক, এগুলোই ছিল আজকে আমাদের গদা ভবনের দুপুরের মহাপ্রসাদের মেনু। আর এদিকে আমরা সবাই বসে গেছি ভগবানের মহাপ্রসাদ পাওয়ার জন্য। আর এত কম দামে যে আমরা এত সুন্দর কৃষ্ণপ্রসাদ পাবো আমরা ভাবতেও পারিনি। তো এই ব্যাপারটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। আর প্রসাদগুলো খেতেও কিন্তু অনেকটা টেস্টি ছিল। তো যাই হোক, আপনারা কে কে এই গদা ভবনে ভগবানের মহাপ্রসাদ পেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গদা ভবনের মহাপ্রসাদ তো আমার অনেক ভালো লেগেছে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, হরি বল।